হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী, Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। এই যে আমি একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, সেটা কেমন করে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে ডিজাইনটা শুরু করছি। আমি এখানে থার্টিটা ঘর নিয়ে নিয়েছি, দু কালারের মধ্যে ডিজাইন হবে। তাহলে আমি ডিজাইন শুরু করছি। প্রথমে চার ঘরের মধ্যে ডিজাইনটা হবে। প্রথমে তিনটে ঘর আমি সাদা সুতো দিয়ে উল্টো বুনে নেব। প্রথমে একটা ঘর উল্টো বুনে নিলাম, মিডিলের যে ঘরটা সেটাকে আমাদের এইভাবে তিনটে একটা প্যাচ দিয়ে বুনে নিতে হবে। তার পাশের যে ঘরটা সেটাকে সিঙ্গেল এভাবে বুনে নেব। আর এই লেফট সাইডের যে ঘরটা সেটা হচ্ছে উঠিয়ে নিতে হবে। ফার্স্ট রো ফ্রন্ট সাইড, প্রথমের ঘরটা একবার সুতো দিয়ে বুনে নিলাম, মিডিলের ঘরটা তিন নম্বর ঘরটা সুতোটা দুবার পেঁচিয়ে বুনে নেব। এই যে দুবার পেঁচিয়ে নেব। পরের ঘরটা এভাবে সিঙ্গেলই একবার সুতো দিয়ে বুনে নেব। তার চার নম্বর ঘরটা উঠে নেব। এই হলো এক দুই তিন চার, এই চারটা ঘরের মধ্যে ডিজাইন। তিনটে ঘর, তিনটে ঘরের মধ্যে সাদা সুতো দিয়ে বুনে নিব, আর একটা ঘর আগে যে কালার দিয়ে বুনিয়েছিলাম সেটাকে সেটা দিয়ে বুনে নেব। এই যে দেখো ফ্রেন্ডস, হ্যাঁ মিডিলের ঘরটা ডবল সুতো দিয়ে পেঁচিয়ে নিলাম, আর পরের ঘরটা সিঙ্গেল এই বুনে নেব। এই ঘরটা উঠিয়ে নেব, আর পরের ঘরটা সিঙ্গেল সুতো দিয়ে বুনে নেব। পরের ঘরটা মিডিলের এই তিনটে ঘরের মধ্যে মিডিলের যেটা তাকে এইভাবে সুতো দুবার পেঁচিয়ে বুনে নেব। এইভাবেই আমাদের ফার্স্ট রো ফ্রন্ট সাইডটা শেষ করতে হবে। এই ঘরটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে যে ঘরটা থাকবে সেটাকে সিঙ্গেল একবার সুতো দিয়ে বুনে নেব। পরের ঘরটা ডবল সুতো দিয়ে বুনে নেব। এই যে ডবল সুতো দিয়ে বুনে নিয়েছি। এটাকে সিঙ্গেল একবার সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে পরের ঘরটা উঠিয়ে নেব। এটাতেও তাই নিলাম, এটা একবার সুতো দিয়ে বুনে নিব। সরি, হয়ে গেল। প্রথমেরটা একবার সুতো পেঁচিয়ে বুনে নেব, পরের ঘরটা দুবার সুতো দিয়ে কাটার মধ্যে সুতো পেঁচিয়ে বুনে নেব। মিডিলের ঘরটা তিন নম্বর ঘরটা সিঙ্গেল সুতো দিয়ে বুনে নেওয়া হলো, আর এই ঘরটা উঠিয়ে নেব। দেখো ফ্রেন্ডস, তোমরা একটু ধ্যানসে দেখবে। এটা লাস্ট ফুল তোলা, এই যে এটাকে এভাবে এটাকে সিঙ্গেল এভাবে বুনে নেব।
মিডিলের ঘরটা একবার দুবার সুতো পেঁচিয়ে বুনে নেওয়া হলো। আর পরের যে ঘরটা সেটা এবার তাহলে ফার্স্ট রোতে আমরা কি করলাম ফ্রেন্ডস, দেখো বলে দিচ্ছি আবার। চার ঘরের মধ্যে design, one two three four, এই চারটা ঘরের মধ্যে ডিজাইন। চারটা ঘরের মধ্যে ডিজাইন। প্রথমে সাদা সুতো দিয়ে একটা ঘর একটা একবার সুতো পেঁচিয়ে একটা ঘর বুনে নেব। মিডিলের ঘরটা দুবার সুতো দিয়ে পেঁচিয়ে বুনে নেব। তিন নম্বর ঘরটা একবারই সিঙ্গেল সুতো দিয়ে বুনে নেব। আর পরের যে ঘরটা সেটাকে উঠিয়ে নেব। এটার মধ্যে কোনো সাদা রং ব্যবহার করব না, যে কালার বর্ডারটা বানিয়েছি সেই বর্ডারের কালারটাই উঠিয়ে নেব। এই যে এটাকে উঠিয়ে নিতে হবে, তাহলে উঠিয়ে নিলাম। এবার ফার্স্ট রো আমার শেষ হয়ে গেল। সেকেন্ড রো, সেকেন্ড রোতে আমাদের কি করতে হবে, এই একটা উঠিয়ে নেব, মিডলের ঘরটা উঠিয়ে নিলাম, এই তিন নম্বর ঘরটা উঠিয়ে নেব। ডান সাইডের কাঁটায় উঠিয়ে নেওয়ার পরে এই তিনটে ঘরে লেফট সাইডের কাঁটায় রাইট লেফট সাইডের কাঁটা থেকে রাইট সাইডের কাঁটায় উঠিয়ে নিলাম। নেওয়ার পরে রাইট সাইডের কাঁটা থেকে তিনটে ঘরকে লেফট সাইডের কাঁটায় তো নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই তিনটে ঘরে থেকে তিনটে ঘর বার করব। ওয়ান, একটা ঘর বের করলাম, এই যে একটা ঘর বের করে নিলাম। তারপরে এই যে সুতো দিয়ে পেঁচিয়ে আরেকবার আরেকটা ঘর বের করে নিচ্ছি। এ হলো তিনটে, তিনটে ঘর বের করা হয়ে গেল আমার। আর এই মিডিলের ঘরটা আমি উঠিয়ে নেব, এটাকে আর বুনে নেব না। দ্বিতীয় ডিজাইনটা দেখাচ্ছি, সেকেন্ড রো ব্যাক সাইড। দেখো ফ্রেন্ডস, এই যে এটাকে উঠিয়ে নিলাম, এটাকে উঠিয়ে নেব। রাইট সাইডের কাঁটায় তিনটে ঘরকে, ডান দিকের কাঁটায় তিনটে ঘরকে উঠিয়ে নিলাম, নিয়ে লেফট সাইডের কাঁটা বাঁ দিকের কাঁটায় এই তিনটে ঘরকে নিয়ে চলে যাব। নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই তিনটে ঘরকেই একসাথে বুনে নেব। এই যে একবার এই তিনটে ঘরের থেকে আবার তিনটে ঘর বের করে নেব। এই যে সুতো পেঁচিয়ে দিলাম, দুটো ঘর হলো, আর আরেকবার বুনে নেব, এই হলো তিনটে ঘর হয়ে গেল। এই যে এই যে আর এই মিডিলের ঘরটা এবার উঠিয়ে নেব। এটাকে উঠিয়ে নিতে হবে, বুনে নেওয়া যাবে না। এই যে এটাকে উঠিয়ে নিচ্ছি। এই তিনটে ঘরকে উঠিয়ে নিয়ে লেফট সাইডের ঘর থেকে রাইট সাইডের কাঁটায় নিয়ে আসলাম। এবারে আবার তিনটে ঘরকে লেফট সাইডের কাঁটায় ট্রান্সফার করে দেব। তিনটে ঘরকে লেফট সাইডের কাঁটায় ট্রান্সফার করার পরে এই তিনটে ঘরকেই আবার বুনে তিনটে ঘর বার করে নেব।
একটু ঢেলা ঢেলা করে বুনে নিতে হবে। এই যে একটা ঘর বের করে নিলাম, তারপরে কাটার মধ্যে সুতো পেঁচিয়ে আরেকটা ঘর হয়ে গেল। এই যে এটা হলো তিন নম্বর ঘর হয়ে গেল। এই যে ফ্রেন্ডস, ব্যাস এটাকে বের করে নেব, সরি এটাকে উঠিয়ে নেব। আবার এটাকে রাইট সাইডের কাটা নিয়ে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, রাইট সাইডের কাটা নিয়ে চলে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই তিনটে ঘরকেই লেফট সাইডে কাটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এই তিনটে ঘরকেই বুনে নেব। এই তিনটে ঘরকে এভাবে বুনে নিচ্ছি। দেখো এই তিনটে ঘর থেকেই আবার তিনটে ঘর বার করবো। এই যে একটা ঘর বের করে নিলাম, এই সুতোটা পেঁচিয়ে আরেকটা ঘর বের করলাম, আবার তিনটে ঘরকে একসাথে বুনে নিচ্ছি। ডিজাইন এটাই, একটু ঢেলা ঢেলা করে বুনে নিতে হবে। এই যে দেখো ফ্রেন্ডস, বের করে নেওয়া হয়ে গেল। আর লেফট সাইডের যে ঘরটা আছে উঠানো, সেটাকে উঠিয়ে নেব। হলো। এবারে আবার এই ঘরটা উঠিয়ে নেব, দ্বিতীয় ঘরটা উঠিয়ে নিলাম, তিন নম্বর ঘরটা উঠিয়ে নিলাম। নিয়ে পরে রাইট সাইডে কাটা নিয়েছি, তো এই তিনটে ঘরকে লেফট সাইডে কাটা নিয়ে নেব। লেফট সাইডের কাটা নিয়ে নেওয়ার পরে তিনটে ঘরকেই বুনে নেব। ঢেলা করে সুতোটা ঢেলা রাখতে হবে। এই যে একটা সুতো পেঁচিয়ে দিলাম, দেওয়ার পরে আরেকটা ঘর বুনে নিচ্ছি। এই যে আরেকটা ঘর বুনে বের করে নিলাম। তাহলে আমার তিনটে ঘর হয়ে গেল। এইটাকে ফেলে দেব। দেখো ফ্রেন্ডস, এই যে এখানে আরেকবার এক এই একটা দুবার সুতো পেঁচিয়ে যে নিয়েছিলাম সেই ঘরটা, এই ঘরটাকে লেফট সাইডের কাটার থেকে রাইট সাইডের কাটা নিয়ে এলাম। খুব আস্তে আস্তে বুনে নিচ্ছি, তোমরা খুব সহজেই দেখে বুনে নিতে পারবে। এই যে এই যে এটাকে এইভাবে একটা ঘর বের করে নিচ্ছি, তারপর সুতো পেঁচিয়ে দু নম্বর ঘর বের করে নিলাম, তারপরে আরেকটা ঘর বুনে নেব। এই হলো তিন নম্বর। তিনটে ঘর বুনে নেওয়া, বুনে নিয়ে তিনটে ঘর বের করে নিলাম। দেখো ফ্রেন্ডস, লাস্টে আর একটা ডিজাইন আছে, এখানটায় একটু ধ্যানসে দেখবে। এই ঘরটা উঠে নেব, নেওয়ার পরে এই যে ওয়ান টু টু আর থ্রি, এই তিনটে ঘরকে লেফট সাইডের কাটা থেকে রাইট সাইডের কাটা নিয়ে এলাম। নিয়ে নেওয়ার পরে এই তিনটে ঘরকে আবার লেফট সাইডের কাটা নিয়ে যাব। লেফট সাইডে কাটা নিয়ে যাওয়ার পরে এই তিনটে ঘরকেই আবার বুনে নেব। এই যে এইভাবে বুনে নিচ্ছি।
একটা ঘর বের করে নিলাম, সুতোটা পেঁচিয়ে আরেকটা ঘর বের করে নেব। এই যে সুতোটা পেঁচিয়ে আরেকটা ঘর বের করে নেওয়া হলো, তাহলে আমার তিনটে ঘর বেরিয়ে গেল। এই হলো সেকেন্ড রো ব্যাক সাইড। দেখো ফ্রেন্ডস, সেকেন্ড রো ব্যাক সাইডে কী করলাম, যে তিনটে ঘর ছিল সাদা রঙের সেই তিনটে ঘরকে উঠিয়ে বাঁ সাইডের কাঁটায় উঠিয়ে নিলাম। নেওয়ার পরে রাইট সাইডের কাঁটায় রাইট সাইডের কাঁটায় নিয়ে এসে লেফট সাইডের কাঁটায় আবার নিলাম। নেওয়ার পরে তিনটে ঘর থেকে আবার তিনটে ঘর বের করে নিলাম। আর মিডিলের যে অন্য কালারের ঘর ছিল সেই ঘরটাকে উঠিয়ে নিতে হবে। এবার third row fourth row front side. এবারে কি করতে হবে, এই ঘরগুলোকে এইভাবে এই তিনটে ঘর যে উঠিয়েছিলাম অন্য কালার দিয়ে এই ঘরটাকে বুনে নিতে হবে। সব সমস্ত ঘরই এই দ্বিতীয় কালার দিয়ে ভরে নিচ্ছি, এইভাবে উল্টো বুনে নিচ্ছি। দেখে দেখে আমাদেরকে বুনে নিতে হবে সাবধানে একটু। এইভাবে আমাদের পুরো front front side fourth row এভাবে সেলাই নিয়ে এই দেখো ফ্রেন্ড, ডিজাইন অনেকটা উঠে গেছে, ফ্লাওয়ারের মতন এসেছে। এইভাবে আমরা ডিজাইনটা তুলে নেব। তোমরা সোয়েটার, কার্ডিগেন, বাচ্চাদের সোয়েটার, ব্লাউজের মধ্যে এই ডিজাইনটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো লাগবে দেখতে। এই তিনটে ঘরকে এ পাশে তিনটে ঘর বুনে নিলাম, আবার তিনটে ঘর উঠিয়ে নিলাম। এই জন্য এই ঘরের মধ্যে এই কাঁটা এই ডিজাইনটার মধ্যে ঘরের কোনো কমি হবে না, সমান সমানে ঘর থাকবে। এই যে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর ফুল ফুল টাইপের হয়ে গেছে। এই যে এভাবে সব ডিজাইনে এভাবে উল্টো বুনে নেব। দেখো ফ্রেন্ডস, যে কাঁটাটা ঘরটা উঠিয়ে নিয়েছিলাম সেটাও এভাবে উল্টো বুনে নিতে হবে। লাস্ট দেখো, এটাই আমার লাস্ট ফুল তোলা ফ্রেন্ডস। এই পাশে সব কটা উঠানো হয়ে গেছে। এইভাবে তোমরা সব কটা উঠিয়ে নেবে। এই যে এইভাবে এই যে ডিজাইনটা অনেকটা এমন টাইপের হয়ে আসবে।
Back side fifth row, fifth row আমরা সমস্ত ঘরই এইভাবে সোজা বুনে নেব। এই সুতো দিয়ে সবকটা ঘরই আমরা সোজা বুনে নিচ্ছি। এই যে এইভাবে আমাদের সোজা বুনে নিতে হবে। দেখো friends, fifth row back side, এই যে এইভাবে আমরা সমস্ত ঘরই সোজা বুনে নিলাম। এই চার কাটার মধ্যেই ডিজাইনটা হয়। এই যে এমন ডিজাইনটা চার কাটার মধ্যেই হয়ে যাবে। এই যে ফ্রেন্ডস দেখো, এই ডিজাইনটা এখানে যেমন এটার ওপরে ফুলটা ওঠাবো না, আবার দ্বিতীয় ডিজাইনটা আমরা কেমন করে ওঠাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দ্বিতীয় ডিজাইনটা এভাবে তুলতে হবে। এখানে যে প্রথমে তিনটে ঘর সাদা সুতো দিয়ে বুনে ফুল তুলে নিয়েছি, এবারে এখানটায় উঠবে না, এই মিডিলে মিডিলে ওঠাতে হবে। এর জন্য আমাদের কি করতে হবে, এই দুটো ঘরকে অন্য সুতো দিয়ে বুনে মাঝখানে এই তিনটে ঘরকে আমরা সাদা সুতো দিয়ে বুনে নেব। দ্বিতীয় ডিজাইনটা তোলার ক্ষেত্রে এই দুটো ঘর, প্রথমের ঘরটা আমি বুনে নেব, এই কালার সুতো দিয়ে বুনে নিচ্ছি। এটার মধ্যে প্রথমের এই ঘরটা উঠিয়ে নিতে হবে, আর এই যে সাদা সুতো দিয়ে এই তিনটে ঘরকে বুনে নেব। প্রথমেরটা সিঙ্গেল একটা প্যাচ দিয়ে উঠিয়ে নিলাম, দ্বিতীয় ঘরটা দুটো প্যাচ দিয়ে উঠিয়ে নেব, তিন নম্বর ঘরটা একবার প্যাচ দিয়ে উঠিয়ে নেব। এ হলো। তারপর এই ঘরটা সিঙ্গেল উঠিয়ে নিতে হবে। তার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রথমের ঘরটা আমাদের এইভাবে উঠিয়ে নিতে হবে, মিডিলের ঘরের মধ্যে সুতোটা দুবার পেঁচিয়ে বুনে নিতে হবে, আর তিন নম্বর ঘরটা সিঙ্গেল সুতো দিয়ে বুনে নিতে হবে। এইভাবে আমরা ফার্স্ট রোয়ে যে যেভাবে ঘরগুলো তুলেছি, এই সেকেন্ড রোয়ে এই দ্বিতীয় ডিজাইনের ক্ষেত্রেও এটাই এভাবেই তুলে নিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় ডিজাইনটা তোলার সময়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দ্বিতীয়বার তোমাদেরকে হেল্প করে দেব। প্রথমটা বুনে নেব সিঙ্গেল সুতো দিয়ে, দ্বিতীয় সুতোটা এভাবে পেঁচিয়ে নেব, আর তিন নম্বর ঘরটা এইভাবে বুনে নিতে হবে, আর লাস্টের চার নম্বর যে ঘরটা এটা এভাবে উঠে নেব। এটাও তাই, এটা এই ঘরটা উঠে নেব, পরের ঘরটা আমাদের এই ঘর সাদা সুতো দিয়ে আমি বুনে নিচ্ছি, দ্বিতীয় ঘরটাকে এই এই সুতো দিয়ে বুনে নেব। এই ব্যাস, এইভাবেই আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। এই কাটায় এটা উঠিয়ে নেব, আর এই তিনটে ঘরকে লেফট সাইডের কাটার থেকে রাইট সাইডের কাটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আবার তিনটে ঘরকে লেফট সাইডের কাটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই তিনটে ঘর থেকেই আবার তিনটে ঘর বের করে নেব। এই যে একটা ঘর বেরোলো, সুতো দিয়ে পেঁচিয়ে আরেকটা ঘর বানিয়ে নেব, তারপরে আরেকবার বুনে নেব। এই যে এইভাবে বুনে নিচ্ছি। এই যে এভাবে বুনে নেওয়ার পরে পরের ঘরটাকে উঠিয়ে নেব। আবার এটাকে লেফট সাইডের ঘর থেকে রাইট সাইডের কাটা নিয়ে গেলাম, তিনটে ঘরকে আবার লেফট সাইডের কাটা পরে এই ঘরের থেকেই আবার তিনটে ঘর বের করে নেব। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ফ্রেন্ডস। এই যে এইভাবে আমাদের বুনে নিতে হবে। এই যে এটাকে উঠিয়ে নিলাম। এই সুতো দিয়ে পরে এই একটা ঘর থেকে যে তিনটে ঘর বেড়ে করে বুনে নিয়েছিলাম সেগুলো এই সুতো দিয়ে উল্টো বুনে নেব। এইভাবে আমাদের এই কাটার কাজ শেষ করতে হবে। এইভাবে এইভাবে এই তিনটে ঘর উল্টো বুনে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, এই যে ফুলগুলো ঠিক এইভাবে হয়ে আসবে। দেখো ফ্রেন্ডস, ডিজাইনটা এমন হয়ে এলো। আমি কিছুটা বুনে নিয়েছি। এ দেখো, দেখতে কত সুন্দর লাগছে। ফুল ফ্লাওয়ার ফ্লাওয়ার পুরোটা সোয়েটারের মধ্যে হয়ে যাবে। বাচ্চাদের এই ডিজাইনটা খুব মানাবে। স্টল বানালেও তার মধ্যে এই ডিজাইনটা দিলেও খুব ভালো লাগবে। দেখো ফ্রেন্ডস, তোমাদের যদি এই ডিজাইন বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে না তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।